আসসালামু আলাইকুম viewers, recipe by Zayan Mommy চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ছেলেকে নিয়েই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকালে আমি ঘুম থেকে উঠে গিয়েছি, নাস্তা বানাবো। তো আমি এখন এখানে মুগ ডাল ভিজিয়ে নেব। তো আজকে আমি মুগ ডাল ভুনা করব আর হচ্ছে রুটি তৈরি করব। এখানে আমি 1 কাপের মতো মুগ ডাল ভুনা করব। তো মুগ ডালটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখলে ডালের যে একটা কালো কষ আছে সেটা বের হয়ে যাবে। এখানে আমি কিছু চিকেন ভিজিয়েছি আর হচ্ছে অল্প করে অ্যাঙ্কর ডাল সেটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো এই অ্যাঙ্কর ডাল আর কিছু চিকেন আমি মুগ ডালের সাথে ভুনা করে নেব। ডাল ভুনা করার জন্য এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি আর দুটো তেজপাতা আর হচ্ছে এক টুকরো দারচিনি দিয়েছি। আর আমি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ আদা রসুন পেস্ট দিয়েছি, আর হলুদ দিয়েছি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ, আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এই ডালের ভিডিওটা আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আর ধনিয়া গুঁড়াও হাফ চা চামচ দিয়েছি। তো মশলাগুলোকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা যত ভালো কষানো হয় তো যে কোনো তরকারি হোক যা হোক সেটা কিন্তু খুবই টেস্ট হয়। তো মশলাটার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এবার চিকেনগুলোকে আমি দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটা ডালের সাথে এমনিও সিদ্ধ হয়ে যাবে। তো আমি 2 থেকে 3 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিয়েছি। এবার আমি ভিজিয়ে নেওয়া ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে প্রথমে আমি 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। তো ডালগুলো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পানি অ্যাড করে দেব। তো পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ ডালটাকে কষিয়ে নেব।
ডালটা কষানো হয়ে গেছে। এবার আমি যে সিদ্ধ করে রেখেছি অ্যাঙ্কর ডাল, তো ওই ডালটাও দিয়ে দেব। আপনারা চাইলে শুধু মুগ ডালটা দিতে পারেন, আর এটা অ্যাঙ্কর ডালটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে মনে হলো যে দুই আইটেমের ডাল দিয়ে ডালটা ভুনা করলে একটু খেতে ভালো লাগবে, সেজন্য এখানে আমি দুই আইটেমের ডাল অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব। ডালগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিব। তো আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আরও 4 থেকে 5 মিনিট ডালটাকে জাল করে নামিয়ে নেব। ডালগুলো আমি এখন নামিয়ে নেব। ডালগুলো আমি একটু এভাবেই নামাবো, কারণ ডালটা যখন ঠান্ডা হবে তো অনেকখানি শুকিয়ে যাবে। এই ফাঁকে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা হটপটে রেখে দিয়েছিলাম। তো এবার আমি টেবিলে দিয়ে দিলাম। তো সবাই এখন নাস্তাটা করে নিব। তো সবাই উঠে পড়েছে, সবাই একসাথেই আমরা এখন নাস্তাটা করব। সবার জন্য আমি নাস্তাগুলো বেড়ে নিচ্ছি। তো সবাই চলে আসবে এখনই।
নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, যে দুপুরে রান্না করব। ইলিশ মাছ নিয়েছি আর করলা নিয়েছি। তো মাছগুলো আম্মু কেটে দিচ্ছে। মাছগুলো আম্মু ছোট পিস করে কেটে দিচ্ছে। তো মাছগুলো কাটা হয়ে গেলে রান্নার জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য লবণ আর হলুদ মেখে মাছগুলোকে ভেজে নেব। তো এখানে শুধু আমি সামান্য লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি সামান্য ভেজে তারপরে রান্না করব। তো এটা বেশি ভাজার প্রয়োজন নেই, তো আমি বেশি ভাজবো না, সামান্য মানে ভেজে তারপর রান্না করব। আর আরেক সাইডে আমি হচ্ছে করলা বসিয়ে দিয়েছি। করলাটাকে আমি সিদ্ধ করে নিব, কারণ আমার কাছে মনে হয় সিদ্ধ করে করলাটা ভাজি করলে তো এটার তিতা একটু কম হয়। তো এইদিকে করলাটা বসিয়ে দিয়েছি। তো করলা বসানো হয়ে গিয়েছে। তো করলা এক সাইডে হতে থাক, আর অপর সাইডে আম্মু মাছ বসিয়ে দিয়েছে। তো মাছ বসানোর ভিডিওটা আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম না। তো আমরা যেভাবে মাছ ভুনা করি আর কি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, এখানে কোনো জিরা বাটা ইউজ করা হয়নি, পেঁয়াজ রসুন বাটা এই আর কি। তো মাছগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব, তারপরে ঝোলটা অ্যাড করে দিব। মাছটা চুলাতে বসিয়ে আমি চলে আসলাম ঘরটা গুছিয়ে নেওয়ার জন্য।
ঘরটা গুছানো হয়ে গেছে, আমি বেডগুলো গুছিয়ে নিয়েছি। আবার চলে আসলাম রান্নাঘরে মাছগুলো মানে দেখার জন্য কষানো কতটা হয়েছে। তো মাছগুলো কষানো হয়ে গিয়েছে। তো আম্মু মাছগুলোতে পানি দিয়ে দিয়েছিল, তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। মাছগুলো যেহেতু ভুনা করব তো বেশি ঝোল রাখবো না, আরও কিছুক্ষণ মাছগুলোকে রান্না করে তারপরে নামিয়ে নেব। এভাবে ভুনা করে ইলিশ মাছ রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। তো এই সাইডে আমার করলাটাও প্রায় হয়ে গিয়েছে। তো করলাটাকে আমি একটু ভাজা ভাজা করব। তো আমার বাসায় কাঁচা কাঁচা টাইপের যে করলা ভাজিটা হয় ওটা কেউ পছন্দ করে না খেতে, তো সেজন্য একটু ভাজা ভাজা টাইপের করে করলাটা ভেজে নেব। করলাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর এই ফাঁকে আমি চলে এসেছি আমার ছেলেকে গোসল করানোর জন্য। ও পানি দেখলে তো খুবই এক্সাইটেড হয়ে পড়ে, কখন সে পানিতে নামবে। তো আমি এই বাথটবে পানি দিয়ে কয়েকটা বল দিয়ে দেই যে ও একটু খেলা করুক। ও খুবই আনন্দিত, মানে খুব আনন্দ পায় আসলে এভাবে ওকে গোসল করানো। আর আমারও খুব ভালো লাগে ও যখন এভাবে আনন্দ করে, খেলা করে। তো এভাবে ওকে আমি আসলে বেশিক্ষণ রাখি না, তো প্রতিদিন গোসলের সময় আর কি দুই একটা বল দেই ওর হাতে, যাতে ও খেলা করতে পারে। তো ওকে গোসল করিয়ে আমি রেখে এসেছি। আর এখন ওর জন্য আমি একটু মালটার জুস করে নেব। এটা হচ্ছে দেশি মালটা, তো এজন্য এটার উপরে কালারটা এরকম সবুজ, হ্যাঁ, কিন্তু এটা অনেক মিষ্টি হয়। তো আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দেব, চিনি দিয়ে তারপর হচ্ছে ওকে দিব। আমি ওকে সোফায় বসিয়ে রেখে এসেছি, জানি না ও এখন কি করতেছে।
তো এসে দেখি সে খেলা করতেছে একটা জ্যামিতি বক্স নিয়ে। তো ওর কপালে আমি ছোট একটা টিপ দিয়ে গিয়েছি, তো ওটা একদম পুরো মুছে ফেলেছে, পুরো হাত মুখ ভরে ফেলেছে। তো সে খেতে চাচ্ছে না, মানে তার খাবারে খুবই অনীহা। হাতের কাছে যেটাই পাচ্ছে এটা সেটা এদিক সেদিক সে ফেলে দিচ্ছে। তো সোফার সাথে ঘষে সে তার কপালের টিপটাকে একদম পুরো উঠিয়ে ফেলেছে। তো দুপুরবেলা আমি খাবার রেডি করে ফেলেছি, যে টেবিলে খাবার দিয়ে দিয়েছি, ভাত, ডাল, ইলিশ মাছ ভুনা আর হচ্ছে করলা ভাজি। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। তো সবাই একটু পরেই চলে আসবে, তো সবাই একসাথে তারপর দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আমার ছেলের কয়েকটা ছবিও শেয়ার করলাম। তো বিকেলবেলা আমি কফি করে নিয়েছি, তো কফিটা এখন খাবো। আর হচ্ছে আম্মু চাল ভেজেছে, চাল ভাজাটা বাদাম দিয়ে খাবো। এই যে চাল ভাজা, তো এটা বাদাম দিয়ে খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।